জামালপুর জেলার উত্তরে ভারতের মেঘালয় সীমান্তবর্তী বকশীগঞ্জ উপজেলার ধানুয়া কামালপুর ইউনিয়নে অবস্থিত জামালপুর জেলার একমাত্র বন্দর এই ঐতিহাসিক কামালপুর স্থলবন্দর। বন্দরটি ভারতের মেঘালয় রাজ্যের ওয়েস্ট গারো হিলস জেলার আমপতি মহেন্দ্রগঞ্জ সীমানা দিয়ে ভারতের সঙ্গে আমদানি এবং রপ্তানি করে থাকে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের পর কামালপুর এই বন্দরটি এলসি লোকাল কাস্টম স্টেশন হিসেবে ছোট্ট পরিসরে এর কার্যক্রম শুরু করে। পরবর্তীতে উনিশশো আটচল্লিশ সালে পাক ভারত যুদ্ধের সময় ভারত সরকার এই কামালপুর স্থলবন্দরটি সাময়িকভাবে বন্ধ করে দেয়। এরপর বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী সময় উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ সরকার পুনরায় এই বন্দরটি এলসি স্টেশন হিসেবে চালু করেন। এই কামালপুর স্থলবন্দরটি বৃহত্তর ময়মনসিংহ বিভাগের দ্বিতীয় স্থলবন্দর, যার মাধ্যমে ভারতের সঙ্গে পাথর, রাসায়নিক সার, চাল এবং মশলা সহ প্রায় চৌত্রিশ ধরনের পণ্যের আমদানি এবং রপ্তানি করা হয়। দেশের অভ্যন্তরে কম খরচে পাথর পরিবহনের জন্য এই ঐতিহাসিক কামালপুর স্থলবন্দর গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। যেমন যমুনা সেতু সহ অন্যান্য নির্মাণে ব্যবহৃত বেশিরভাগ পাথর ব্যবহার হতো এই ঐতিহাসিক কামালপুর স্থলবন্দর থেকে। দুই হাজার পনেরো সালের মে মাসে কামালপুর এই শুল্ক স্টেশনকে প্রায় আঠারো একর জায়গা নিয়ে স্থলবন্দর হিসেবে ঘোষণা করেন নৌপরিবহন মন্ত্রণালয়। পরবর্তীতে বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষকে এর দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এই কামালপুর স্থলবন্দর দিয়ে চব্বিশ হাজার পাঁচশো বাহান্ন মেট্রিক টন আমদানি এবং একশো বত্রিশ টন মেট্রিক টন পণ্য রপ্তানি করা হয়। এই ঐতিহাসিক কামালপুর স্থলবন্দরটি শুধু একটি বন্দর নয়, এই জনপদের অসংখ্য নারী ও পুরুষের জীবন জীবিকার একমাত্র মাধ্যম।